গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সেই রান্নাঘর থেকেই শুরু করলাম। তো এখানে বসিয়ে দিয়েছি আজকে সকালে টিফিনের জন্য ফুলকপি, আলু আর হচ্ছে গাজর আর পেঁয়াজ কলি সব কিছু একসঙ্গে মিক্স ভাজা বসিয়ে দিয়েছি। এখানে দুধ গরম অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আর মা তো ওইদিকে সবজি ভাজি কাটছে। আর এই যে তাহলে তো মেলা ফেলা দেখে পান একদম যাতা অবস্থা, একদম ঠান্ডা মান্ডা লেগে একদম মানে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। চলো দেখিয়ে দিচ্ছি। বাবা এখন অবধি বাজার থেকে আসেনি, ঘরে যা ছিল সেগুলোই মা এখন কাটাকুটি করছে দোকানের মশলাপাতি। তো মা কাটছে এখন সবজি। আর আমাদের বাগানের পুঁই শাক হয়েছিল, পুঁই শাকগুলোকে কেটে নিয়ে এসছে। আর এই কচু আর আলুটা দেবে পুঁই শাকে। আর এখন অবধি
বল দেখে বাপু হাসবা না, পুঁই দেখা দেখে হাসবা না,
হ্যাঁ মনে হচ্ছে কি যে ওদের রিকেট রোগ হয়েছে, কি বলবে, একদম মানে টিংলে টিংলে। যাই হোক বাড়িতে হয়েছে যখন, ওই জন্যই কোনো সার ছাড়াই হয়েছে।
তো বাড়ির তো সার দিয়ে আলাদা।
আর বেকার বেকার হয়ে গেছে। মা বলছে কিনা খাই, তাহলে চল একটুখানি কেটে নিয়ে আসি। তো কেটেই যাও কমপ্লিট করা হয়ে গেছে কাটা। আর এদিকে এইটুকুনি একটুখানি আলু কচু এগুলো।
এবার দেবো কুমড়ো আছে, গাঠি কচু, আর দেবো আলু। যদি বেগুন বাজার থেকে আসে তাহলে দেবো।
তো বাবা তখন অবধি আসেনি, তো ওই জন্য বলতে পারবো না। আর সকাল সকাল আজকে আমাদের ব্লগটা এই জন্য এত দেরি। দেখো এই লাইনে এতগুলো ধোয়া কাচা, ওই দিকে তারগুলো নিয়ে দুনিয়া ধোয়া কাচা, সব কিছু ধোয়া কাচা ধোয়া কাচা। আর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে সকাল থেকে আজকে এখন অবধি কেন করতে হলো এত দেরি। তো আজকের দিনে পিঠে বানাবে মা। তো মা এতক্ষণ করেছিল চাল গুঁড়ো। তো মা এই চালের গুঁড়োটাকে তো শুকনো শুকনো করে নিয়েছে, এটা আতপ চালের গুঁড়ো ছিল। আর এখন আমাকে দিয়েছে আবার চাল গুঁড়ো করতে, তো এই চালটাকে আবার ভিজিয়ে রেখেছে। এখন আমি এটাকে এখন গুঁড়ো করব। তো বলছে ও মা এটা কি বলছিল, এই মাসে পিঠে খেতে হয়, মানে অঘ্রাণ মাসে পিঠে। তো অঘ্রাণ মাসটা তো শেষ হতে চললো, যার কারণে এই মাসে পিঠে না খেলে পরে তাহলে নাকি আমাদের নাকি পৌষ মাসে আবার পিঠে খেতে পারবে না। তো এখানেও একটা চাল ভিজিয়ে রেখেছে, এটাকে আবার গরম জলে ভিজিয়ে রেখেছে। তো এটার মধ্যে এখন আমি এটা এখন পেস্ট করে এখন দেবো, দিয়ে তারপর তো নারকেল মারকেল যা যেটা দরকার ওই সমস্ত পিঠে সম্পর্কে আমার অত ধারণা নেই, তো ওইটা ওগুলো মাই বানাবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো ততক্ষণ চলো সেদিকে এখন এই চাল গুঁড়োটাও আমি করে নিই। তো এটা এটা সিদ্ধ চালের না, এইটুকু এটা সিদ্ধ চাল বলে এটা গরম জলের মধ্যে ভিজিয়েছে, আর এটা আতপ চাল ছিল বলে এটাকে শুকনো শুকনো গুঁড়ো করেছে। তো এই হচ্ছে একটা অবস্থা। তো চলো চালটা পর গুঁড়ো করে নিই। আর এখন বসে পড়লাম টিফিন করতে। ওইদিকে পুঁই শাকটাকে তো কুকারে একটা সিটি দেওয়া হয়ে গেছে, আর বাবাও চলে এসেছে বাজার থেকে, তখন খিদেটাও পেয়ে গেছে আর ঠান্ডাও লাগছে। তো এখানে চা বানিয়ে নিয়েছি। আর মা গেল আবার পেঁয়াজ আর লঙ্কা আনতে। তো আমি আর মাই এখন খাবার খেয়ে নিচ্ছি, তো এখন খাবার খাবে না, আর বাবা তো বাইরে কাজ করছে, বাবা যখন পারবে তখন খেয়ে নেবে। আর নিয়ে আসা হয়েছে কাঁচা পেঁয়াজ। তো পেঁয়াজ, হ্যাঁ
লঙ্কাও আছে।
আর পেঁয়াজ না হলে ঠিক মুড়ি খেয়ে পোষায় না, যাই বলো তাই বলো, তাহলে যখনই খাও না কেন।
কাঁচা লঙ্কা থাকবে।
তো এবার টিফিনটা করে নিয়ে এবার ফটাফট করে করে চলে এসে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না তো পুরো একদম সিম্পল আর শর্টকাট, হচ্ছে পুঁই শাকের তরকারি। আর এখানে এই যে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। আর এখানে মাছ, তো এইটা হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছ এনেছে বাবা ভাজা খাওয়ার জন্য। তো এটাকে ওই হচ্ছে পেঁয়াজ রসুন মানে সমস্ত কিছু মশলা দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি, এটাকে ভাজা করব। আর এর মধ্যে একটুখানি বেসনও দিয়ে দিয়েছি যাতে একটুখানি ক্রাঞ্চি মানে ভাবটা আসে। আর এখানে হচ্ছে আইলা মাছ নিয়ে এসেছে, আইলা মাছের ঝাল বানাবো। ব্যাস এই হচ্ছে আমাদের আজকের মেনু, শর্টকাট একদম সিম্পল সা। আর কি বলবো, হাওয়ার জন্য মানে এত যে সমস্যা, গ্যাস না জানলা খুলে আর জানলাটা বন্ধ করলে পরে কি হয় বলো তো, পুরো না রান্নাঘরটা না পুরো একদম ধোয়া ধোয়া হয়ে যায়, আর এগুলো তো বেরোয় না কিছু না, ধোয়া গ্যাসটা। তো এবার এই মাছটাকে পরে ভাজবো, এটাকে না এখন ভাজলে না এটার না ক্রাঞ্চি ভাবটা থাকবে না। তা আগে আইলা মাছগুলোকে করে নেবো ব্যাস। আর মা মুছছে এখন ঘর, এখন ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, কিন্তু বিছানা এখন অবধি লেপ কম্বল এখন অবধি ওরকম রয়েছে। আর দেখতে দেখতে এই কাজ বাজ করতে করতেই এত,
শীতের দিনই হয়েছে কুড়ে দিন। এই বিছানা ছাড়বো কি ছাড়বো না, ছাড়বো কি ছাড়বো না, কাজ করবো কি করবো না, রোদে বসে থেকে থেকে আর ইচ্ছা, কিন্তু পেট মানে না, কাজ করতে হবে, খেতে হবে।
হ্যাঁ বুঝতে পারলে। আর ওখানে আমাদের জল গরম বসে গেছে, ঘর টর মোছামুছি এই সমস্ত করে পরে। আর তো এখন কোনো সেরকম কাজ নেই। আর এখানে বাটা মাছটা ভাজা হয়ে গেছে, আর হচ্ছে এখানে আর মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। তো এই যে এই মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে যে টমেটো ধনে পাতা দিয়ে এই মাছের ঝালটা করবো, আইলা মাছের ঝাল। আর এই যে এক বেসিন থালা বাসন, এখন মা এদিকে ঘরটা মুছুক, ততক্ষণ মাছের ঝোলটা বসিয়ে এদিকে থালা বাসনগুলো ফটাফট করে ধুয়ে নেবো। তাহলে ব্যাস কাজ বাজ কমপ্লিট, চান করো, পুজো দাও, খাওয়া দাও, শুয়ে পড়ো, এই হচ্ছে একটা। চলো আমরা দুপুরবেলাতে খাবার দাবার খাওয়া হয়ে গেল আমাদের সবার। তো খাবার দাবার খেয়ে আমরা বসে পড়েছি পানি ফল খেতে। তো নিয়ে এসেছিল আজকে পানি ফল। তো এই যে মা ছাড়িয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। তো আমার এক ফোঁটাও লজ্জা লাগছে না যে মা ছাড়িয়ে দিচ্ছে আমি খাচ্ছি, যেহেতু আমি এমনিতেও একটুখানি কুঁড়ে মানুষ, অলস মানুষ, আমার ওই সমস্ত পোষায় না, আমি শুধু খেতে পারি আর কোনো কিছুই না। তো লাস্ট অবধি আমার অবস্থা দেখো, আমি তো আজ এমনি ছুলতে পারছি না, তো আমি দাঁত দিয়ে কামড়ে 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 আমি এগুলোকে ছাড়াচ্ছি, আর মা আমার চাকু দিয়ে দিয়ে কাটছে। তো অনেকক্ষণ তো মায়ের ছাড়ানো খেলাম, তো মা বলছে আমি আর পারবো না, আমার এখন আর এখন শোবো, এখন খেয়ে দিয়ে আর এতক্ষণ আমি বসতে পারছি না। তো রোদ সামনেটাতে আমাদের রোদটা পড়েছিলো, রোদে আমি আর কী করবো, মা অনেকগুলোই ছাড়িয়ে দিয়েছে। ছাড়িয়ে দেওয়ার পর আমি নিজে নিজে এবার একটু আবার সোনুর সঙ্গে আবার একটুখানি লেগে গেলো ঝগড়া ঝামেলা। ও ও আমার আর মায়ের দুজনের মাঝখানে বসতে চেয়েছিলো, তো ওকে আমরা বসতে দিইনি বলে ওইদিকে কান্না করছিলো, তো ওকে তাই আবার ডাকছিলাম, তো বলছে না আমি আসবো না। আর এখন বিকেল বিকেল আমাদের পিঠে বানানোর পর্ব শুরু হয়ে গেল। মা এই যে এখন নারকেল এই চালের গুঁড়োটাকে গুলে নিয়েছে ভালো করে, এর মধ্যে নারকেল ফারকেল সব কিছু দিয়ে। আর আমাদের এখানে সাজটাও বসে গেছে, তো সাজে দিয়ে দিয়েছে তেল এদিকে। আর এই পিঠেটা জানো তো কাঠের উনুন ছাড়া হয় না, যার কারণে এটা কাঠের উনুনেই করছে। এরপরে তো আরও অন্য পিঠে করবে, কিন্তু আজকের দিনে এই পিঠেটাই করছে। এই পিঠেটা আমার আবার খুব ভালো লাগে। এটা দুধে ভিজিয়ে যখন দুধটা গরম হবে তখন দুধের মধ্যে দিয়ে পরে দুধ দিয়ে জাল দেবে। তো এইটাই এখন আজকে মা ফার্স্ট করছে, আমার পছন্দেরটা। তো চলো দেখবে যে কত সুন্দর এটা বানাচ্ছে। তো তোমরা কে কে জানো এই পিঠেটা? এটাকে আমরা তো সাজের পিঠে বলি, অনেকে আবার আকশি পিঠে বলে। আর পুরো একদম অমনি সেই ইডলির মতন, পুরো একদম সাজের মতন অমনি করে উঠবে, যেমনি ইডলি হয় ওরকম। আর এটা গুড় দিয়ে খেতে দারুণ লাগে। তুমি কিছু বলবা?
না, এখন কিছু বলবো না, এই যে বানাচ্ছি।
তো এটা দিয়ে দিয়েছে, তো এটা এখন একটু সময় ঢাকা দিয়ে দেবে।
এবার আমি সরাটা দিয়ে
তো এটা ঢাকা দিয়ে হতে থাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো ওর ওই পিঠটা হয়ে গেছে, এবার এগুলো
এটা হয়েই গেছে, এটা আর ইসের দরকার হয় না, আর উল্টানোর দরকার নেই, এত সুন্দর সাদা।
পুরো একদম। আর এবারে এই দুটো হতে একটু সময় লাগবে, যেহেতু এই দুটো একটু বড় তো, তো এই কারণে এই দুটোর এগুলো খুব সাবধানের কাজ। এই দুটো এখন অবধি হয়নি, তো এই তিনটে হয়ে গেছে, ওই দুটো আরেকটু সময় লাগবে। মা তো ওখানে পিঠেগুলো বানাচ্ছে, আর আমি সেই ফাঁকে এখানে দুধটা আবার গরম বসিয়ে দিলাম। মানে দুধটা এক প্যাকেট ছিল, আবার আর এক প্যাকেট এনে পরে তারপরে এটা গরম বসিয়েছি। তো কিছুটা পিঠে দুধে দেবো আর কিছুটা এমনি শুকনোই রাখবো। আর এখানে গুড় ছিল, পাটালি গুড়, তো পাটালি গুড়টা আনা হয়েছে। কিন্তু পাটালি গুড় এখন যে মানে কী বলবো, আগে তো হাত দিলেই গলে যেত, আর মানে এত মানে নরম ছিল, হাত দিলে গলে যেত বলা ভুল, মানে হাওয়া লাগলে গলে যেত মোটামুটিভাবে, তাও থেতলে মেতলে। কিন্তু এবার গুড় দেখছি এতটাই শক্ত ইটের মতন, মানে ইটও মনে হয় ওর চেয়ে নরম। তো এটাকে আমি এখন এই যে ওই পিঠেতে দেবো, ওই জন্য একটুখানি এটা আমি জল দিয়ে না একটু ফুটিয়ে নিচ্ছি। অত মানে ওই গুড় যা লাস্টে যদি আবার না গলে না কিছু হয়, ওই জন্য আমি করলাম কি শিলনোড়া দিয়ে একটুখানি থেতো করে নিয়ে তারপর এটাকে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে পরে এর মধ্যে দিয়ে দেবো। এই হচ্ছে একটা অবস্থা, আর কিছুই না। এদিকে দুধটাও গরম হোক, আর এদিকে আর কটা পিঠে বানানো হোক, তারপরে এর মধ্যে দেবো। তো ওদিকে তো দুধটা গরম হচ্ছে, তো দুধটা যতক্ষণ গরম হচ্ছে আমি মাকে বললাম দাও আমি একটুখানি বানাই। তো আমি এতক্ষণ মায়ের দেখে দেখে আমিও বানাতে শিখে গেলাম। তো এই যে ফটাফট ফটাফট করে একবারে আমার বেশ বানাতে এগুলো ভালোই লাগছিলো, আর ঠান্ডা লাগছিলো, তার উনুনের পাশে বেশ গরম গরম লাগছিলো। আর দেখো সমস্ত পিঠেগুলো কেমন পুরো সাদা সাদা হয়েছে, আর দেখতে এত সুন্দর লাগছে।
এখানে খানিকটা পিঠে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো দুধের মধ্যে কিন্তু এখন যতগুলো দেখা যাচ্ছে এতগুলো কিন্তু দেওয়া ছিল না, অল্পই দেওয়া ছিল। তো দুধটাও গরম ছিল আর পিঠেগুলো গরম ছিল বলে আরও পিঠেগুলো আরও বেশি ফুলে গেছে। তো এইটা যত আরও ওই হবে না আরও বেশিক্ষণ ধরে ফুটবে, তো এটা আরও বেশি। আর এর মধ্যে গুড় দিয়ে দিয়েছি আর হচ্ছে চিনিও দিয়ে দিয়েছি স্বাদ মতো, যাতে পুরো একদম মিষ্টি মিষ্টি একদম হয়। তো আবার এটা সিমে করে এটা হতে থাক, আর যদি প্রয়োজন হয় তো পরে আরও দুধ দেওয়া হবে। আর এদিকে আমরা চা করে নিয়েছি, চা নিয়ে আবার চললাম এবার বাইরে উনুনের দিকে। হ্যাঁ, এটাকে একটুখানি সিম করে দিই, এটা আস্তে আস্তে হতে থাক। এখানে আমার চাটাও নিয়ে চলে আসলাম, মাও ওখানে চা, আর এখানে আমাদের এইটুকুনি রয়ে গেছে। আর এই যে ভাজা ঘরেও রয়েছে, আর দুধের মধ্যে দেওয়া হয়েছে। তো খুব একটা বেশি তার গোলাটা ছিল না, তা আবার ভাবো না যে সবার প্রথমে করে আবার আমরাই আবার খেতে শুরু করে দিচ্ছি বা কিছু। সবার আগে বানিয়ে কিন্তু গপুকে আমাদের দেয়া হয়েছে, সন্ধে দিয়েছি তখন গপুকে দিয়ে দিয়েছি আগে। আর এখন এইটুকুনি আর হয়তো আর এক খোলার মতো হয়তো হবে, বলো এক দুবার হবে, হ্যাঁ দু তিনবার হবে, তাহলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। চলো আবার পরে সবগুলো বানানো হোক, তারপর দেখাচ্ছি। আমাদের পিঠে বানানো কমপ্লিট। এখন বসিয়ে দিয়েছি দুটো ভাত, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ, যেহেতু এবেলাতে মাছ ভাজা রয়েছে তো আলু সিদ্ধ আর ভাত। তো আজকে রাতের বেলাতে গরম ভাত করবো, মানে এমনি ভাত করবো বলে ওই জন্য একবেলা ভাত মানে চালটা কমই নেওয়া হয়েছিল, যে এখন তাহলে উনুনে তাহলে ভাতটা করা যাবে। তো এখানে ভাতটা হতে আর বেশি সময় লাগবে না, আর কাঠে তো আস্তে আস্তে ঠিক হতে থাকবে। আর এদিকে তো পিঠেগুলো তো আমাদের কমপ্লিটই হয়েই গেছে। লাইটটাকে জ্বালাই, চারদিকে লাইটটা দিয়ে দিয়ে কি হবে। এটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই কটা বাইরে রাখা রয়েছে, আরগুলো আলাদা করে রাখা রয়েছে। এই কটা এখন খাওয়ার জন্য বের করে রাখা হয়েছে, বাদ বাকিগুলো সব আলাদা আলাদা। তো এই হচ্ছে। আর আমি এখন যাবো সোনুকে নিয়ে এখন ওর নাচের ক্লাসে। আর মা বলছে এখন মনোর সঙ্গে মানে গল্প করছে, এদিকে কার্টুন চলছে, আর এই যে বসে বসে দেখছে। তো আমার তো সমস্ত কাজ বাজগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেল, এবার শুধু ভাতটা হয়ে গেল, ওইটা মা নামিয়ে নেবে, ওইটা আর আমার দায়িত্ব না, আমার দায়িত্ব ছিল শুধু চাপানোর মতো। সাউন্ডটা কমায় নাকি? আর এখন শুধু ওকে রেডি করবো আর নাচের ক্লাসে নিয়ে যাবো, ব্যাস। তাহলেই এখনকার মতন। আর আসার সময় তো ও নিজেই চলে আসবে, বা ওখান থেকে ওর ম্যাম ফোন করলে পর মা খানিকটা যাবে বা আমি যাবো, যাই হোক কিছু না কিছু একটা ব্যবস্থা আছে। আর তো জানোই তো কাছের থেকে কাছে। তো চলো আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন আমাদের টাটা আর গুড নাইট।